কি ঝামেলা হচ্ছে এখানে, মানে মাছের বাজার বসে গেছে পুরো একটা ছোটখাটো। সবার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই। তো এই যে মাটন বিরিয়ানি একটা রেওয়াজি পিস দেখে নিয়েছি। ঠিক ভাই কি কে
কেন এগলেস অসুবিধা নেই।
দাদার বন্ধু এসেছে এরকম করে, হ্যাঁ একদম
আজকে চলে এসেছি।
প্রিয় নাম লিখেছো, যেতে তো হবে। গাইস এরা দুজনে যা ঝগড়া করছে, ননদ আর বৌদি।
এখন পাখা চলবে, তুমি বেলুন উপরে লাগিও না, এখন এসি চলবে না, কারণ যাতায়াত চলছে। তুমি এসিটা চালাবে। এ বাবা, এই চালিয়ে দেবে, তুমি চাপ নিও না।
কেন এসি চালালে কি হয়েছে তোর? এসি চালালে কি হবে?
এখন এসি চলবে। আরে আগে এটা করে নি না, তুমি বুদ্ধিটা আমার বুদ্ধিতে চালাও। তা আমি
সো এরা বসে গেছে এখন বেলুন ফোলাতে, কারণ বেলুন দিয়ে পুরোটা ডেকোরেশন করাবে এখানে, ঠিক আছে?
আগে কি হার্ডশিপ,
ঝগড়া চলছে এসি চালানো নিয়ে।
হার্ডশিপ গুলো বেশি এ হয়, আর এগুলো জাস্ট উপরে সিলিং লাগিয়ে লিবন, এটার খাটনি বেশি। আমি কেন এটা আগে করবো?
যেটা বলছে শোন না,
এই ওর ফোনটা নাও তো, ওর ফোনটা নাও।
এই ফোন জামা, ফোন জামা।
হ্যাঁ
তা কি এসি এসি চলবে কি চলবে না?
হ্যাঁ, কালকে রাতে একটু বেশি হেল্প করে দিয়েছি।
যা, আরে যেটা বলছে শোন না, যেটা বলছে ওটাই কর, যা।
কালকে রাতে করুক না, বেলুনটা ফোলাক।
তুই ফোলাবি না?
আমি পারি না ফোলাতে, আমার কষ্ট হচ্ছে, আমার হাতে ব্যথা।
বসো, এটা নিয়ে বসো,
না সিরিয়াসলি, আমার হাতে, এই হাতে পুরো ব্যথা।
যা তুই যা।
ওলে বাবা, তুমি তো আমি তোমাকে খুলে
সো এই বেলুন ফোলানো হোক। এই যে কত বেলুন এনেছে দেখো, দুরকম রং এনেছে, একটা লাল একটা হচ্ছে এই গোল্ডেন, যেটা ফোলানোর পর গোল্ডেন লাগছে আর কি। মাম্পু তুমি বেলুন নেবে একটা?
ফেটে যাবে।
এ তুই পারবি? হ্যাঁ
ও কালকে বেলুনগুলো সব খুলে গেছে।
ও ফুলিছে?
ইয়েস, আমি শুধু গিফট মেরে দিই।
ও পবিত্র পবিত্র। আর তুই বলে আমার জন্মদিন, বলে আমার জন্মদিন আমি আর কি করব।
ফাটাবো। এত অধৈর্য হয়েও না।
এই তো খোলা।
মাম্পু তুই ফোলাবি?
ও একটা খোলা না, ওর হাতটা ধরে একটা খুলিয়ে দাও না।
তুই একটা খোলা।
দারুণ মজা হচ্ছে। যার জন্মদিন সেও বেলুন ফুলিয়ে হেল্প করছে যাতে কাজটা তাড়াতাড়ি হয়। দাদা দেখিস এ দা।
এই সাইজ, এই সাইজ, এই সাইজ, এই সাইজ কি ছোট হবে একটু?
আর যার জন্মদিন তার ওয়াইফও হবু বউও হচ্ছে কি সাজানোতে ব্যস্ত, তার নির্দেশে তার সব অ্যাসিস্ট্যান্ট, আমরা অ্যাসিস্ট্যান্ট তো
এই সাইজে ছোট হবে,
হ্যাঁ, আমরা
ও এখন এখানে উঠছে, যদি পড়ে গেছো জন্মদিনের বদলে আমাদের দৌড়াতে হবে।
এটা ভেঙে যাবে না তো? না, হাইটে যাবে, এটা ভেঙে যাবে না তো?
ভাঙতেও পারে। ভালো লাগলো না, কাঠের টুলটা দিচ্ছিলাম,
কাঠের ফুলটা কিন্তু সেফ। হ্যাঁ, এটা
দিচ্ছিলাম, ভাল লাগলো না। কথা শুনতে বলি, যখন শুনতে বলি তখন শুনবে।
আমি কি বললাম? আমি কিছুই বললাম না।
হ্যাঁ বসো, এটা বসো, এটা বসো।
ওটা বসো, পরে আবার
পুরো খাট কিন্তু বেলুনে ভরে গেছে, আর ঝই ঝামেলা বিশাল হচ্ছে আর কি। এর উপর রেগে যাচ্ছে, ও ওর উপর রেগে যাচ্ছে, বিশেষ করে সব থেকে বেশি সব থেকে বেশি রাগ যাচ্ছে গিয়ে মৌমিতা সবার উপর রাগছে, ঠিক আছে? শুভর বউ সবার উপর রেগে যাচ্ছে, ঠিক আছে? সবার উপর মেজাজ দেখাচ্ছে। বিয়াদি আমরা কি বলো, আমরা কি অ্যাসিস্ট্যান্ট? মাম্পু মাম্পু আমরা কি বলো অ্যাসিস্ট্যান্ট বলো?
বলো না, না বলে দাও, বলো না, না।
বল অ্যাসিস্ট্যান্ট বলবি না? সো এই যে পিয়া অনেকগুলো সাজিয়েছে, কিন্তু আরে আর ওরা হাত ফাত ব্যথা করছে, তাই দাদা গেছে, মানে দাদা দায়িত্ব নিয়েছে। ফাইনালি অনেক বলার পরে একটা গেঞ্জি পরেছে।
পড়েছি নতুন, সকালে নিয়ে আমি পড়েছি নতুন, সকালে নতুন।
কেন গেঞ্জি পরছিস না কেন?
গরম লাগছিল না, এই এসিটা চালিয়েছি কিন্তু এত লোক, কিন্তু গরম লাগা।
এসিটা চালানোর ফলে এখন আমরা একটুখানি, না না আমি রাগ করে জানি, আমার
এ রাগ করে ঝগড়া করে চলে গেছিল, এখন এসছে।
লাল থাকবে, লাল দে।
পাটা ব্যথা ছিল।
না না, ও একটু ও একটু পার্সোনাল ইস্যুর জন্য বাইরে গেছিল, কোনো রাগ করেও না, বাইরে। তাই না?
না না আমি আমি রিলস বানাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা আমার কথা হচ্ছে কি, তোরা দুই এত ঝগড়া
গেছিলাম, আমি রিলস বানাতে গেছিলাম, রিলস।
আমি তো সেটাই বললাম, পার্সোনাল ইস্যু।
ওটা পার্সোনাল ইস্যু।
অবশ্যই।
তোমরা এত ঝগড়া করছে।
এরা দুজনে কি ঝগড়া করবে না কি রানী আর
দে না।
ও বেশি তোমার তোমার বউ আর রানী এরা এক জায়গায় থাকলে আর মানুষ সুস্থ থাকতে পারবে না।
কিন্তু আমরা পার্সোনাল থাকলে কেমন থাকি, যখন দুজনে থাকি?
এইটা যে আমাদের ঝগড়া না, এটা এরা বুঝবে না।
না না আমি আমি বলি,
এটা ঝগড়া না, তাহলে ঝগড়া হলে কি হবে?
ও ও এখনো এত বউ বউ হয়নি তো, ও কথা বলার আগে আমার চোখের দিকে একবার তাকাবে, এটা আমি তোকে গ্যারান্টি দিয়ে সবার মাঝখানে বললাম।
ও হাততালি দে, হাততালি দে। সব হয়েছে, ষোলো কলা পিসি পূর্ণ হচ্ছে, শুয়েছে, বেলুন বোলাচ্ছে।
পিসির পুরোনো স্মৃতি ফিরে পেয়েছে পিসি।
ও পিসি কোনদিনও ফুলিয়েছো এটা দিয়ে মেশিন দিয়ে? মেশিন দিয়ে বেলুন ফুলিয়েছো? আমাকে দেখে আমাকে দেখেছে প্রথমবার, আমি বললাম না পিসি আমাকে দেখে ও পিসি ফাটাইয়া দেবে তো। এ ভাই
এই আর গোল্ডেন আছে
এবার আর কোথায় খালি লাগছে?
ভাই যা ঝই ঝামেলা হচ্ছে, কান ধরে গেছে, ঠিক আছে। শ্যাম্পু যাচ্ছে বাইরে, তার কারণ হচ্ছে গিয়ে জামাইবাবু চলে এসছে, আসার সময় হলো, রেনকোট পরে এসছে। বল গড়িয়া থেকে এসছে নাকি এখান থেকে কাজে থেকে? তো দিদির সাথেই আসতে পারতে। কোথায় গেছিলে? ও ডিউটি থেকে বাড়ি হয়ে তারপরে আসলে?
না দেখ, কালকে জুতোটা কিনছি,
আর বোন এখন যাচ্ছে, কোথায় যাচ্ছিস? কালার মশলা টানতে।
কালার মশলা আনতে, কালকে জুতোটা কিনছে
কে দাদা কিনে দিয়েছে? বারে কি সুন্দর, দেখো দাদা ওকে কিনে দিয়েছে এই জুতোটা, কি কিউট লাগছে জুতোটা। কত নিল রে?
চারশো কত।
কে এসছে দেখো, বৌদি এসছে। দাদা কই? কই রে, কই রে? হ্যাঁ দাদা আসেনি, ও তারকেশ্বর গেছিল, চোখটা হচ্ছে গিয়ে দেখি এখনো ঠিক হয়নি, বেচারা এখনো টায়ার্ড। মা যন্ত্রণা আছে?
নাকি বাড়িতে?
এইটাতে গেট মারবে।
আরে আস্তে আস্তে আরো লোক বাড়ছে, ঠিক আছে, আরো জমজমাট হচ্ছে।
বাড়িতে ঢুকে পড়েছিস নাকি?
জামাইবাবু চলে এসছে, এই যে দিদির বর। ও
ঠিক আছে,
এনে খেয়ে নে, মালপোয়াটা খেয়ে নে, মালপোয়া। এটা কোথায় লাগাবে?
কি ফাটছে রে?
এ নে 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 এ নে বাবু। সো গাইস লাভ বেলুনও কিন্তু এসেছে। কি ঝামেলা হচ্ছে এখানে, মানে বলে বাতাবে না, মাথা ধরে যাবে সবার।
আমি বার্থডে বয় নাকি আমি অ্যাসিস্ট্যান্ট খুলে যাই বুঝতে পারছি না। বার্থডে বয়
যার জন্মদিন সেও কাজ করে যাচ্ছে টানা। আর কি ঝামেলা হচ্ছে এখানে, মানে মাছের বাজার বসে গেছে পুরো একটা ছোটখাটো। সবার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই, মজা হচ্ছে। আর দেখো
অনেকক্ষণ ধরে বকছি, তোমার মুখ বন্ধ কর। আমি আমি এখন খাবো না, একটু পরে খাবো বলছি আমি।
মুখ লুকাচ্ছে। তো গাইস ফাইনালি সবার এত কষ্টের পর সাজানো কমপ্লিট। এখানে এখন চলছে ফটো সেশন নিয়ে ঝামেলা।
এবার লেট হচ্ছে না, এবার আর কারো লেট হচ্ছে।
কিসের লেট?
এই যে ফটো সেশন চলছে, সবাই ওয়েট করছি, তার
এবারে কিসের লেট? এগুলো ইয়ার কি হচ্ছে নাকি?
যা উঠে গিয়ে ফটো তুলে নে।
জন্য কেক কাটা হবে। ঠিক আছে, হাস হাস। প্রিয় নাম লিখেছো, যেতে তো হবে, তাড়াতাড়ি যাও।
কালকে ফটো
মমিতা তাড়াতাড়ি যাও, মমিতা তাড়াতাড়ি যাও, আমি তুলে দিচ্ছি। মমিতা, মমিতা,
হ্যাঁ তোলা হবে, তুই আগে তোল। যা প্রিয়র সঙ্গে তোল আগে, যা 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 ওঠ ওঠ ওঠ।
ও মমিতা তাড়াতাড়ি যাও। প্রিয়
ওঠ।
লজ্জা পাচ্ছে। ক্রাউডটা জাস্ট দেখো এই ঘরে, ঠিক আছে, একটু ছোট স্পেস কিন্তু ক্রাউডটা বিশাল, ঠিক আছে।
মা আসো, মা আসো, পুটিয়া দিদি আই সবাই সবাই
আরে ভাই কাট না,
নটা বাজে রে।
কাট ভাই কাট। হ্যাঁ কি তুলে দেবো? ফটো, ফটো, এই ফটো তোলা, ফটো সেশন শেষ হচ্ছে না।
বড় কেকটা শুনে
এখন সেলফি সেশন চলছে, সেলফি প্রিয়াদির সাথে সুভাষ, শুভ দিদি।
আরে একে এই পড়ে যেতে পারে, উল্টে গেলে পড়ে
এদিকে মোমবাতি গলে যাচ্ছে, কিন্তু ফটো সেশন শেষ। বলছি যে ফটো সেশন শেষ হওয়ার আগে কি মোমবাতি থাকবে? মানে শেষ হতে
না, আমার তো মনে হচ্ছে না থাকবে বলছে।
কি মনে হচ্ছে, মোমবাতি থাকবে? এ ভাই,
হ্যাঁ হ্যাঁ কাট।
ভাই কি ক্যাচাল হচ্ছে এখানটা দেখো। তুমি আসো, তুমি আসো। এবার কি কাটবে ভাই? হ্যাঁ ইয়েস, কাট।
এ বাবা, এ কি?
কি পাখা নাই, পাখা কেন ছাড়বে? এ কাট না, তুই কাট না, ওরে কাট। এটা এই তো happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to. এ পাখা আটকে গেছে, বন্ধ কর। পাখা আটকে গেছে, বন্ধ কর। পাখা সিস্টেম
অনেকে ভুল করে চালিয়ে দিয়েছে মনে হয়।
না না, ইচ্ছা করে চালিয়েছে, ইচ্ছা করে চাইছে যাতে হচ্ছে কি ফাটে বেলুনগুলো। বেলুন ফাটেনি, আট পেঁচিয়ে গেছে।
পেঁচিয়ে যায়, পেঁচিয়ে যাবে।
এ কেক খাও, কেক খাও, হ্যাপি বার্থডে।
দিচ্ছি
কেক খাওয়ানো পর্ব চলছে। আরে কেকটা খেয়ে নাও আগে। ও এইসব হাততালি কোথায়? এ শুধু এ শুধু বেলুনগুলো ফাটিয়ে যাচ্ছে টান, ওকে বারণ।
আরে এগুলো ভিডিও গুলো কর, এগুলো।
আরে
আরে আয়, তোকে গালে গালে নিয়ে সবাই জানিয়ে দিই।
আরো কেক আছে, অন্য কেক দিয়ে খাবে। এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এইবার মনে হচ্ছে তোর জন্মদিন। এইবার ভাল লাগছে এরকম
এরকম করে দে।
একটু ত্রিশুল বানিয়ে দে, ত্রিশুল বানিয়ে দে।
করে। হ্যাঁ একদম ঠিক আছে, জন্মদিন মনে হচ্ছে ভাই তোর।
হ্যাঁ, এই তো, এই তো, গুড good.
হ্যাঁ, that's like a good boy. এইবার জন্মদিন মনে হচ্ছে।
এই দাড়িটা
সুন্দর কেকটা পিসি নিয়ে যাচ্ছে। এই কেকটা সব থেকে সুন্দর লাগছে দেখতে।
এ দাদা, এটা একটু দিয়া তো বারান্দায় বেশি।
কি করেছিস?
আজ আমার সামনে আসিস না। হ্যাঁ একদম ঠিক আছে, ঠিক একদম। এবার মনে হচ্ছে জন্মদিন ভাই।
দে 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 দে।
ইস, এটা দিস না ভাই। এ বাবা, এইটা ভাই, এইটা একদম বাড়াবাড়ি হলো।
আবার এটা কে নিয়ে এসছে?
হ্যাঁ এই
দে, সবাই সব দে, দিচ্ছিস যখন বাদ যাবি কেন, সব দে।
বাচ্চারা দেয়, এটা বললে কিছু করার নেই।
এটা কি করেছে দেখো, এতক্ষণ বাঁচিয়ে রেখেছিলাম, শেষে করেছে দেখো ভাই। আর এটা করেছে হচ্ছে কি আমাদের মাম্পু সোনা। কি করেছো? যা করেছো খুব খুশি হয়েছি আমি। ঠিক আছে, দে এটা দে, এটা দে, এটা দে, এটা দে, ওটা দে। আর আমি কিন্তু দিতে, আমি কিন্তু দিতে বলেছি, দে। আমি দে তোকে, আমি কিছু করবো না, আমি একজনকে দেবো, দে।
হ্যাঁ
হ্যাঁ ভাই মজা লেগেছে। এই কেকটা একটু খেয়ে দেখি কেমন খেতে। এটা পুরোটাই মনে হচ্ছে ক্রিম দিয়ে তৈরি বেশিরভাগটা আর কি। কেকটা আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই কেকটা, এত সুন্দর না দেখতে। এটা শুভর হবু বউ নিয়ে এসার জন্য লেখা আছে প্রিয়। স্নান করে এসছে, যা অবস্থা করেছে ওর। এখন চলছে কেক বিতরণ, কেক বিতরণ পার্টি, কেক পার্টি। এই কেক নাও, কেক নাও।
বারণ করে সবাই বারণ করেছে, কি করবো?
কি গো দাঁড়া, চলে তুই যা তো, দাঁড়া হবে না, তুই তুলে দে তো।
শশাঙ্ক
আজকে খাবে না, আজকে খাবে না, আজকে খাবে না।
এগলেস আছে, অসুবিধা নেই।
দেখছে কোনটা নেবে।
মাম্পু নাও, তুমি নাও মাম্পু, নাও, নেবে নাও।
মামু তুমি কোনটা খাবে? আমি নেবো ভাই।
না তুই নেবি এখন, তুই নিবি না, দাঁড়া, তোর জন্য এখন আনা হয়নি।
কেন? এ কি এ কি, ও তো আমার মতনই তো।
না না তোর জন্য এখন আনা হয়নি, সর এখান।
দে ভাই আমাকে দিতে দে ভাই।
আরে দিতে দে, দাঁড়া।
এই বীজটা বেশ ভালো লাগছে, এই বীজটা বেশ বড় লাগছে, এটা আমাকে দিতে দে ভাই।
ও বাবা, মেশোকে দে, মেশোকে দে, হ্যাঁ ওটা মেশোকে দে।
বাহ, এই বীজটা কি বড়! তুমি তোমার মনের মতন বীজ দাও তো।
তুলে নিল। আচ্ছা
হুম, কেকটা হেভি খেতে সুন্দর,
তোর খেতে হবে না, তুলে নে, নয় নে, যা ইচ্ছে।
খুব আনন্দ হলো আজকে, এত লোকজন এক জায়গায়।
জামাটা
আর এই কেকটা, কেকটা সত্যি ভালো খেতে, কেকটা আগেও খেয়েছি, দারুণ ফ্লেভারটা।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। নাও। কেন এগলেস?
দাদার বন্ধু এসছে,
অসুবিধা নেই, এগলেস খেতে পারো, কোনো অসুবিধা নেই।
আরে না, এগলেসের জন্য নয়।
এগলেস মানে খায় নাকি?
ওই তো একটু নিয়েছে
আচ্ছা
ও সাহিল আসো,
যাও যাও, ভেতরে যাও। চশমাটা কাকে দিয়েছি?
দাদার বন্ধু।
চশমাটা চশমাটা কাকে দিয়েছি?
আর খাবে না।
চশমাটা আমাকে দে।
চশমাটা একটু। Thank you.
আমার মনে হচ্ছে যেন এই মুহূর্তটা সবসময় থাকে এরকম, এক জায়গায় সবাই বসে আছি, কেক খাওয়াচ্ছি, মানে দারুণ মজা হলো আর কি। সো গাইস, আর এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে? আজকে ওনারও জন্মদিন, হ্যাপি বার্থডে।
হ্যাঁ ও কার জন্মদিন?
এই যে ওনারও জন্মদিন আজকে। দিদি দিদি চলে যাচ্ছে, থাকতে পারতিস বাবু। যাস না। অজয় বাবু টাটা। তোমরা তো এখান থেকে স্কুটি করে চলে যাবে, আর এগোলাম না। এই আমি যাই, নাহলে পালিয়ে যাবে ও। এ ভাই কে ভাই নিয়ে পালাচ্ছিল, ফাটা চালিয়েছিল, কিন্তু বেলুন ফাটার পরিবর্তে এইগুলো পেঁচিয়ে গেছে বলে আটকে গেছে। আমি কাটতে যাচ্ছিলাম, কিন্তু এরা বলছে না আমাকে দেবে না, এরা নিজেরা উঠে গেছে। তোরা হাত পাবি? এ দেখিস, আরে ওরকম করলে হবে না বাবু, বেলুনগুলো নামিয়ে নে, বেলুন নামিয়ে দে, পাখার পাখার পাশের গুলো, পাখার পাশের গুলো। আজকে রাতে খাবার হচ্ছে মাটন বিরিয়ানি, এখানে অলরেডি এক হাঁড়ি এই শেষ হতে যাচ্ছে। তো এখানে এই যে আমাদের বৌদি ভাই সবাইকে মাটন বিরিয়ানি সার্ভ করছে, সাথে চিকেন চাপ, স্যালাড, আর এখানে হচ্ছে গিয়ে চাটনি।
দেশ তো क्या है। আজকে চলে এসেছি শুভর জন্মদিনে।
Last batch.
আমরা তো সবাই খেতে বসেছি, লাস্টে অনেক কিছু ইয়ে করে এই লাস্ট
লাস্ট আমরা নেই লাস্ট।
কটা বাজে এখন? বারোটা দশ।
বারোটা পাঁচ না, বারোটা পাঁচ, বারোটা পাঁচ
বারোটা দশ বাজে।
এটা লাস্টের আগের ব্যাচ, লাস্টের ব্যাচ।
ওই লাস্ট ব্যাচ মানে তুমি আছো
হ্যাঁ, আমরা এখন অনেক দেরি আছে, মানে এটা লাস্টের আগের ব্যাচ।
লাস্টের আগের ব্যাচ। আচ্ছা
লাস্টের আগের ব্যাচ বারোটা পাঁচে আমরা খেতে বসেছি, এখনো হবে জানি না, এখনো অনেক কিছু আছে, অর্ধেক লোক খাচ্ছে অর্ধেক খাচ্ছে না, জানি না ওরা কখন খাবে, বুঝতে পারছি।
ব্যাচ, তুমি খাওয়া শুরু করো।
আমি খাওয়া শুরু করলাম।
তো এই যে মাটন বিরিয়ানি একটা রেওয়াজি পিস দেখে নিয়েছি, ঠিক আছে, আর চিকেন চাপ, এই লেগ পিস, সাথে স্যালাড রয়েছে, ডিম।
এই এই তোরা খাবি না কিরে?
দারুণ গন্ধ বেরোচ্ছে, আর ওয়েট করতে পারছি না, চলো খাওয়া শুরু করা যাক।
হ্যালো গাইস, আমাদের খাওয়া কমপ্লিট,
কিন্তু বার্থডে তো সব উড়ে গেছে ওই দিক দিয়ে।
কেমন খেয়েছো?
দেখো হ্যালো গাইস, হ্যালো গাইস,
কেমন খেয়েছো?
ভীষণ ভালো খেয়েছি।
দেখো বার্থডে সব উড়ে গেছে, দেখো হ্যালো গাইস ওই দিক দিয়ে দেখ।
আমরা বারোটা পাঁচে খেতে বসেছি, বারোটা পনেরোর মধ্যে।
আরে ও একদম
খুব ইন্টারেস্ট।
হ্যাঁ বল, বলো বলো বলো,
হ্যাঁ বলো।
বারোটা পাঁচে আমরা খেতে বসেছি, বারোটা পনেরোর মধ্যে আমাদের ডান।
খাওয়া দাওয়া কেমন?
দশ মিনিট নিয়েছি খেতে,
দেখে উঠে গেছি।
হ্যাঁ না না খেয়েছি, খুব সুন্দর খেয়েছি সব
খেতে দশ মিনিট নিয়েছি।
কি খেয়েছো সেটা বলো।
কি খেয়েছো বল?
আমি দেখিয়ে দিয়েছি।
কোথায় দেখাও,
মাটন বিরিয়ানি বলে দিচ্ছি, মাটন বিরিয়ানি,
মাটন বিরিয়ানি, চিকেন চাপ,
দেখাও
পায়েস, চাটনি,
দেখাও।
দেখাও
পায়েস, চাটনি, শসা, পেঁয়াজ, টমেটো, জল, ডিম।
ডিম, স্যালাড, ডিম ডিম।
কি খেয়েছো দেখাও।
গুড নাইটে বলো, আমার খাওয়া হয়নি।
Tata, bye all of you, good night.
আর এই শেষ পাতে রয়েছে চাটনি আর পায়েস। তো গাইস আবার পিসি একটা মাংস দিয়েছি, আমার খাওয়া হয়ে যাওয়ার পরও তুল তুলে এই খুলে গেল, খুলে গেল, খুলে গেল। খাওয়া দাওয়া তো কমপ্লিট সবার, একটা বাজে, সবাই চলেও গেছে। আর খাটে তো সবার হচ্ছে না, মানে নিচেও বিছানা করা হচ্ছে। সো এবার শুয়ে পড়বো। তো ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা ধামাকাদার লাগলো। আমার তো খুব পছন্দ হয়েছে শ্যুট করে, মানে এত মজা হয়েছে সারাদিন তো। আর কি কি গিফট পেয়েছে সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। গাইস দুটো কুড়ি বাজে, আমরা এখনো কেউ শুইনি, আড্ডা চলছে। আর কি হচ্ছে জাস্ট দেখো, শুয়ে তো পড়েছি সবাই, আড্ডা গল্প হচ্ছে, ঠিক আছে। আর এখানে পিসি রাতের বেলা নিয়ে এসছে রসমালাই, ঠিক আছে, এখন রসমালাই খাওয়া হবে। এই যে।